বন্ধুরা, আজ রাতে আমি একটু chilli chicken করব আর রুটি করব। শীতের দিন ভালোই লাগে chilli chicken রুটি খেতে। দেখো এখানে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজের পাপড়িগুলো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। আর এখানে বন্ধুরা আদা, পেঁয়াজ, রসুন, তারপরে ধনে পাতা সব দিয়ে ম্যারিনেট করে একটা মাংসের মিট মশলা, মাংসের মশলা দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি গুলে রেখেছি। রেখে মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি বন্ধুরা। সব রকম দেয়া আছে যা যা লাগে। দিয়ে রাতে একটু chilli chicken করব। বন্ধুরা, আমার চিকেনগুলো ভাজা হয়ে গেল। এবার আমি চিলি চিকেনটা করব। বন্ধুরা, আমি পেঁয়াজের পাপড়িগুলোকে ভাজছি, খুব ভাজবো না, আদা ভাজা করব বন্ধুরা। আর এখানে বন্ধুরা সস আছে, টমেটো সস, এখানে চিলি সস আর এখানে সয়া সস, এইগুলো দেব। এখনো টমেটো ক্যাপসিকাম দিইনি, এটা আদা ভাজা হলে পারে এগুলো দেব। বন্ধুরা, আমি এবার ক্যাপসিকাম টমেটোটাও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি chilli sauce, soya sauce, tomato sauce দিয়ে দিলাম। আমি একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, এটা দিয়ে দেব।
কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম বন্ধুরা। তোমরা কে কেমন করে করো জানি না, আমি এইভাবে করি বন্ধুরা। হতে থাক বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। এবার পকোড়াগুলো সব ঢেলে দিলাম, চিকেন ভাজাগুলো। তাহলে হোক বন্ধুরা, লাস্ট ফিনিশিং দেখাচ্ছি। আমার chilli chicken রেডি হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার chilli chicken রেডি হয়ে গেল। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। বন্ধুরা ছেলে খাচ্ছে রুটি chilli chicken, আজকে রাতের খাওয়া বন্ধু এটা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।